মাধ্যমে শেখ হাসিনা সরকার Bangladesh থেকে লেজ গুটিয়ে 300 মন্ত্রী এমপি সহ এই দেশে থেকে পালিয়েছে। ভাইরা আমার, আমরা যে নেতাকে আমরা পেয়েছি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে কেন্দ্রীয় এবং জেলা এবং থানার বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের মাঝে আমাদের আগামী দিনগুলো আমরা কিভাবে চলবো, porabari ইউনিয়নের নেতৃবৃন্দ কিভাবে চলবে, আমি আশা করি আমার নেতা সুলতান সালাউদ্দিন tuku ভাই আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করবেন। এইখানে আমি একটি কথা বলতে চাই, tangail sador ৫ আসনের জন্য, tangail sador ৫ আসনের জন্য মেজর জেনারেল মাহমুদুল হাসান আমাদের সামনে কাজ করেছেন। বয়সের ভারে আজকে সে এখানে কাজ করার জন্য অপারগতা প্রকাশ করায় আমরা porabari ইউনিয়নবাসী তথা ১২টা ইউনিয়নের সভাপতি সম্পাদক ১২টা ইউনিয়নবাসী আমরা সুলতান সালাউদ্দিন tuku ভাইকে আমরা tangail sador ৫ আসনের আগামী দিনের এমপি হিসাবে দেখতে চাই এবং ভরসা রেখে আজকে আপনারা যদি tuku ভাইয়ের আগামী দিনের কান্ডার হিসেবে কাদান, আমার সাথে হাত উঠান, হাত উঠান। সুলতান সালাউদ্দিন জন্য আপনারা কাজ করবেন। অত্যন্ত সুন্দর এবং কর্মী বান্ধব নেতা আমরা পেয়েছি। porabari ইউনিয়নবাসী আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমি আজকে বক্তব্য এখানে আর দিব না, কারণ আমি আমার নেতাকে পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি এবং অন্যান্য দিক সামাল করতে গিয়ে আমি আসলে বক্তব্য দিতে পারলাম না। আমি আমার সভাপতি আসন গ্রহণ করে আজকের এই সভা পরিচালনার দায়িত্ব নয়নকে দিয়ে আমি আমার সভাপতি আসন গ্রহণ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আমিনুর সরকার ভাইকে। এই পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের এই ইফতার মাহফিলের শুভ সূচনা করবেন হাফেজ কারি মাওলানা আমিনুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির يا أيها الذين آمنوا كتب عليكم الصيام، كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
দিয়ে দেন, দিয়ে দেন। এখন আপনাদের বক্তব্য রাখবেন শাহ আলম ভাই, আহ্বায়ক জাতীয়তাবাদী তাঁতি দল, জেলা শাখা টাঙ্গাইল। শাহ আলম ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তুমি বহো এক সাইডে, তুমি দেখুন একটা সাইডে পাওয়া যাও।
দেশপ্রেম ইমানের অঙ্গ, এই স্লোগান মুখে ছিল যার, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ৬নং porabari ইউনিয়ন আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই ইফতার দোয়া মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, যুব সম্রাট, ছাত্র দলের সফল সভাপতি, কেন্দ্রীয় bnp র নির্বাহী কমিটির জননন্দিত নেতা, জননেতা সুলতান সালাউদ্দিন tuku উপস্থিত। আজকের বিশেষ অতিথি জনতার মেয়র খ্যাতপ্রাপ্ত সাবেক সদস্য সচিব জেলা bnp জন।